গতকালকে আপনারা অনেকেই দেখেছেন যেই কথা আমরা বিগত পঁচিশ বছর ধরে বলতেছি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী গতকালকে সেই কথা বলেছেন। পার্বত্য চট্টগ্রাম অঞ্চলকে একটা খ্রিস্টান রাজ্য বানানোর জন্য পূর্ব তিমুরের মতো এখানে ষড়যন্ত্র বিদ্যমান।
চিটাগাং, মিয়ানমার, এখানে একটা খ্রিস্টান স্টেট বানাবে, বে অফ বেঙ্গলে একটা ঘাঁটি করবে, এয়ারবেস করে কার উপর হামলা করবে, এই জায়গাটার উপরে অনেকেরই নজর, সেটা আমি হতে দিচ্ছি না।
মাননীয় প্রধানমন্ত্রী গতকালকে যে কথাটি বলেছে যে খ্রিস্টানরা তাদের একটা স্টেট চাচ্ছে বা একটা ভূমি চাচ্ছে, যে জায়গা থেকে তারা এই অঞ্চলের নেতৃত্ব নিবে। খ্রিস্টানরা এই পার্বত্য অঞ্চল, মায়ানমারের কিছু অংশ, তারপরে কক্সবাজারের কিছু অংশ, এই অঞ্চলগুলোকে কেন চাচ্ছে?
এই গভীর ষড়যন্ত্র নিয়ে তারা চলতেছে। ওলামায়ে কেরাম বছরকে বছর এই কথা বলেছেন, ওলামায়ে কেরামের কথায় কেউ কান দেয় নাই। এই এনজিওরা সর্বগ্রাসী, এরা ব্রিটিশ বেনিয়াদের মতো আমাদের মধ্যে ঢুকেছে।
ইয়াহুদিরা যখন ফিলিস্তিনে এসেছিল, ইয়াহুদিদের যে আবাস ইসরায়েল, এখনকার যে দেশটা, এটা কিন্তু এদের আদি নিবাস এখানে ছিল না। ইসরায়েল যেভাবে দখল করেছে এই অঞ্চলগুলোকে, সেভাবেই তারা এই অঞ্চলগুলোকে দখল করতে চায়।
প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি আন্তরিকভাবে, এই কথা বলে আপনি প্রমাণ করেছেন ওলামায়ে কেরাম এতদিন ধরে যে কথা বলছিল এই কথা সত্য।
যে অস্থিতিশীল অবস্থা আগে থেকে চলে আসছে, মূলত এই অঞ্চলগুলো এরা একসময় দখলে নিয়ে আমার বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্বের উপরে এই হায়নাদের কালো থাবা পড়বে।
গতকালকে আপনারা অনেকেই দেখেছেন যেই কথা আমরা বিগত পঁচিশ বছর ধরে বলতেছি, তিরিশ বছর ধরে বলতেছি, যেই কথা বলার কারণে ওলামায়ে কেরামের অনেককে জেলে পর্যন্ত যেতে হয়েছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী গতকালকে সেই কথা বলেছেন। কি বলেছেন? পার্বত্য চট্টগ্রাম অঞ্চলকে একটা খ্রিস্টান রাজ্য বানানোর জন্য পূর্ব তিমুরের মতো এখানে ষড়যন্ত্র বিদ্যমান, এখান থেকে আমাদেরকে সতর্ক হতে হবে। আজকে কালকে নয়, এই কথা ওলামায়ে কেরাম আজ থেকে পঞ্চাশ বছর আগে স্বাধীনতার পর থেকে বলে যাচ্ছেন বান্দরবন নিয়ে তাদের ষড়যন্ত্র আছে। অবাক হবেন আপনারা, এনজিওরা এখানে যে কাজ করে, বিগত কয়েক বছরে এখানে বারো হাজার মানুষকে তারা খ্রিস্টান বানাইছে। বলবেন হুজুর আপনারা দাওয়াত দিয়ে মুসলমান বানালে সমস্যা হয় না, খ্রিস্টান বানালে সমস্যা কি? খ্রিস্টান বানালে কোনো সমস্যা নাই, স্বেচ্ছায় যদি কেউ পরিবর্তিত হয় সেখানে রাষ্ট্র দেখবে। কিন্তু তারা তিনটা সেক্টর দিয়ে ঢুকেছে, শিক্ষা, স্বাস্থ্য আর তাদের মধ্যে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করা। এই তিন প্রজেক্টের নাম দিয়ে তাদেরকে তো ধর্ম ঢুকায় না, পয়সার বিনিময়ে ধর্ম বিক্রয় করে। আর এই বিক্রয় করার নেপথ্যে একটা তাদের ষড়যন্ত্র আছে। এই অঞ্চলটা দুর্গম অঞ্চল, এই অঞ্চলটাতে বাঙালিদের আধিপত্য কম, এই অঞ্চলটাকে যদি কোনোভাবে মাইনরিটি থেকে মেজরিটিতে ধর্ম দেখানো যায়, পূর্ব তিমুরে যেরকম একান্ন আর উনপঞ্চাশ, এই ভোট দিয়ে জাতিসংঘ সেখানে একটা আলাদা খ্রিস্টান রাজ্য বানায় দিছে। তাদেরও টার্গেট, লোক থাকবে পঞ্চাশ হাজার, কি যায় আসে, ওখানে ভোট করার জন্য তার আবেদন দিবে, জাতিসংঘ এসে হস্তক্ষেপ করবে, ভোটার থাকবে মাত্র বিশ হাজার, কিন্তু এই বিশ হাজারের মধ্যে বারো হাজার লোক বলবে না আমরা স্বাধীন হতে চাই। ঠেকাতে তখন পারবেন না কোনো আইন কানুন কিছু দিয়ে। এই গভীর ষড়যন্ত্র নিয়ে তারা চলতেছে। ওলামায়ে কেরাম বছরকে বছর এই কথা বলেছেন, ওলামায়ে কেরামের কথায় কেউ কান দেয় নাই। এই এনজিওরা সর্বগ্রাসী, এরা ব্রিটিশ বেনিয়াদের মতো আমাদের মধ্যে ঢুকেছে। তারা স্বাস্থ্যের নাম দিয়ে ধোকা দেয়, তারা সেবার নাম দিয়ে ধোকা দেয়, তারা মানুষের কাছে অর্থনৈতিক ক্ষুদ্র ঋণের নাম দিয়ে ধোকা দেয়। তাদের মূল টার্গেট বাংলার এই জমিনকে বিচ্ছিন্ন করা। আপনি আমি সতর্ক যদি না হয়, আপনি আমি যদি প্রতিবাদ না করি, আপনি আমি যদি আজকের থেকে এটার ব্যাপারে কনসার্ন না রাখি, তাহলে অচিরেই সেই দিন এসে যেতেও পারে যেই দিনে আর কথা বলার সুযোগ থাকবে না, ঠিক কিনা? প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি আন্তরিকভাবে, এই কথা বলে আপনি প্রমাণ করেছেন ওলামায়ে কেরাম এতদিন ধরে যে কথা বলছিল এই কথা সত্য। আরও গভীর তথ্য আছে, বাংলাদেশে খ্রিস্টান মিশনারি আর কাদিয়ানিরা হচ্ছে পিতা পুত্রের সম্পর্কে সম্পর্কিত। কাদিয়ানিদেরও টার্গেট, তারা কিসের কি মিথ্যা কথা বলে বেড়ায়। তারা বলে নবীর পরে এমন একজন নবী আছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা স্বীকার করি। এইগুলা তাদের কেবলমাত্র একটা ভাওতাবাজি। তাদের মূল টার্গেট তারা মুসলমানদের ঈমান ইসলামকে ত্যাগ করে, তারা মুসলমানদের তাহজিব তামাদ্দুনকে ধ্বংস করে, আমাদের মধ্যে ইখতিলাফকে বজায় রাখে, উম্মার একতাকে তারা দূরসন্ধি দূরসন্ধি আকারে তারা দূর করে দিতে চায়। আচ্ছা বলেন তো ভাই, নবীর পরে নবী আছে কি নাই? তারপরে কাদিয়ানিদের ব্যাপারে সিদ্ধান্ত কি হবে এ বিষয়ে বাংলাদেশের রাষ্ট্র জনগণের মতামত থাকবে। কিন্তু তারা যখন কোনো মুভমেন্ট করে তখন আমেরিকার এত দরদ উতলায় ওঠে কেন, ফ্রান্সের এত দরদ উতলায় উঠে কেন, ইতালির এত দরদ উতলায় উঠে কেন, ওই যে সকল বাংলাদেশে যে সকল দূতাবাস আছে দূতাবাসওয়ালাদের এত হৈ হৈ করে উঠে কেন? এই হৈ হৈ করা উঠে দেখে একটা কথা আমাদের মনে পড়ে, কে যেন জিজ্ঞাসা করেছিল ঠাকুর ঘর হিন্দুদের যেটা, এই এই ঘরের মধ্যে কে রে? ওই বলছে আমি কলা খাইনি। ওরে কি জিজ্ঞাসা করছিল কলা খাওয়ার কথা? কিন্তু চোর বুঝে ফেলছে যে ওই ঘরে কে, আর ও বলছে কলা খায়নি। যখন এরা মুভমেন্ট করে তখন এই সকল দূতাবাস থেকে যখন র ওঠে, কথা ওঠে, তখন বোঝা যায় এরা মাস্তুতো ভাই, এদের মধ্যে ইন্টার কানেকশন আছে, এরা এই দেশটাকে বিশৃঙ্খল করতে চায়, ঠিক কিনা? আমাদেরকে এখান থেকে সতর্ক হতে প্রিয় ভাইয়েরা। আপনারা শুনলে অবাক হবেন, এনজিওদের ব্যাপারে আমরা যখন কথা বলি আপনাদের বলে হুজুর একটু বেশি বেশি বলে। এই এনজিওরা বাংলাদেশের সমকামিতাকে প্রমোট করায়, এই এনজিওরা লক্ষ লক্ষ মিলিয়ন টাকা নিয়েছে এলজিবিটি কিউ এটা প্রমোশন করার চেষ্টা করে। এই এনজিওরা বন্ধু সোশ্যালের মতো এরকম সংস্থার নাম দিয়ে দিয়ে এরা মুসলমানদের বাচ্চাদেরকে ড্রপ ইন সেন্টার বানায় সেই জায়গাতে সমকামিতার বীজ ছড়ায়, নাটকের মধ্যে অপ্রাসঙ্গিকভাবে ওখানে রেইনবোর ছবি দেখায়, বিভিন্ন জায়গাতে বিভিন্ন খাতে এরা প্রমোশন করে, কোটি কোটি টাকা বিনিয়োগ করে। তার একমাত্র টার্গেট মুসলমানদের চরিত্রকে ধ্বংস করে, মুসলমানদের চরিত্র এবং মুসলমানদের পারিবারিক ভিত্তিকে ধ্বংস করে মুসলমানদের মধ্যে এই বীজ ঢুকানো, যাতে করে এই মানুষগুলো আস্তে আস্তে লিবারেল হয়ে আস্তে আস্তে ইমান থেকে দূরে সরে যায়। অন্য কোনো টার্গেট নয়। এই টার্গেট আমাদের এই দেশের মধ্যে এই সকল এনজিওরা করে। আপনারা সতর্ক হন, আপনারা এই বিষয়ে আপনাদের বাচ্চা কাচ্চাদেরকে সতর্ক করেন, জাতিকে সতর্ক করেন। ধন্যবাদ জানাচ্ছি প্রধানমন্ত্রীকে আপনার বোধোদয় এবং আপনার এই মন্তব্যের জন্য। এখন আলেম ওলামার সাথে পরামর্শ করেন, ওলামায়ে কেরাম যারা এই বিষয়ে অনেক দিন ধরে কথা বলে তাদেরকে ডাকেন যে এর বিপক্ষে আমাদের স্টেপ কি হবে। আপনি অন্য কোনো তরিকায় এখানে ফোর্স করে পাওয়ার করে যতটুকু না আপনি অ্যাক্টিভ হতে পারবেন, তার থেকে ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে আগামী বিশ বছরের প্ল্যান যদি এখানে করা হয়, ইনশাআল্লাহ স্বাধীনতা সার্বভৌমত্বের এই জায়গাতে কেউ হাত দিতে পারবে না। আমাদের বুকের মধ্যে রক্ত থাকা পর্যন্ত ইনশাল্লাহ এই জায়গাতে অপসংস্কৃতি, এই জায়গাতে বিদেশীয় কোনো নীতি ইনশাল্লাহ বাস্তবায়িত হবে না। দুনিয়ার সবাই বেঈমান বেঈমানি করতে পারে, কিন্তু আলেম ওলামাদের দেশের সাথে বেঈমানি করবে না ইনশাআল্লাহ। এটা প্রমাণিত সত্য। অতএব পরামর্শ করে অ্যাক্টিভ হয়ে এইটার বিপক্ষে অবস্থান নেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আর আপনাদের কাছে জোর দাবি থাকবে, ওলামায়ে কেরাম যখন আপনাদের কাছে এগুলো বিষয় নিয়ে জানাবেন, এইগুলা ক্ষেত্রে আপনাদের যখন অংশগ্রহণের প্রয়োজন পড়বে, আপনারা অংশগ্রহণ করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই ক্ষেত্রে আপনাদেরকে সতর্ক হতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।
গতকাল আমাদের বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী একটা কথা বলেছিলেন যে পার্বত্য অঞ্চল, বিশেষ করে চট্টগ্রামের কিছু অংশ, তারপরে মায়ানমারের কিছু অংশ, এই অঞ্চলটাকে নিয়ে খ্রিস্টানদের একটা কুনজর পড়েছে। এবং এটা কিন্তু নতুন করে আলোচ্য বিষয়, বিষয়টা এরকম না, আমরা বহু আগে থেকে এই বিষয়টা আলোচনা করছিলাম যে খ্রিস্টান মিশনারি যারা কাজ করছে বাংলাদেশে, তারা অনেকে অনেকভাবে কিন্তু তাদের দাওয়াতি কাজ চালিয়ে যাচ্ছে। বিশেষ করে উত্তর অঞ্চলে অনেক সময় দরিদ্র জনগোষ্ঠীকে টার্গেট করে তারা কিছু টাকা পয়সা দিয়ে ধর্মান্তরিত করে, অনেক সময় দুইটা ছাগল দিয়ে তাকে খ্রিস্টান বানিয়েছে। অতীতে আমরা যখন মাদ্রাসায় পড়াশোনা করেছিলাম উত্তরাঞ্চলে এমন ঘটনা শুনেছিলাম। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে সবচাইতে নির্ভরযোগ্য, মনোনীত, নির্বাচিত যেই জীবন ব্যবস্থা, সে জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। ইসলাম ছাড়া আল্লাহর কাছে মনোনীত কোনো জীবন ব্যবস্থা নাই, একমাত্র জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম, সর্বশ্রেষ্ঠ ধর্ম ইসলাম। খ্রিস্টানরা এই পার্বত্য অঞ্চল, মায়ানমারের কিছু অংশ, তারপরে কক্সবাজারের কিছু অংশ, এই অঞ্চলগুলোকে কেন চাচ্ছে?
শুধুমাত্র এরা চাচ্ছে বিষয়টা এরকম না, বরং এই জায়গাটায় তারা একটা জোন তৈরি করতে চাচ্ছে। দেখেন, ইয়াহুদিরা যখন ফিলিস্তিনে এসেছিল, ইয়াহুদিদের যে আবাস ইসরায়েল, এখনকার যে দেশটা, এটা কিন্তু এদের আদি নিবাস এখানে ছিল না। ওরা দাবি করে যে আমাদের আদি নিবাস এখানে, আসলে এটা ওদের আদিবাসের জায়গা না। এরা ইউরোপের বিভিন্ন অঞ্চলে ছিল। হিটলারকে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি এই ষাট হাজার ইয়াহুদিকে কেন হত্যা করলেন, কেন হত্যা করেছি এই জবাবটা পরে দেওয়া হবে, এটা তোমরা নিজেই জানতে পারবা। পরবর্তীতে এক কনফারেন্সে এই হিটলার বলেছিল যে আমি কিছু ইয়াহুদিকে এই কারণে মারি নাই যে কেন আমি ইয়াহুদিদেরকে সমূলে হত্যা করেছিলাম, এটা যাতে করে পরবর্তী জেনারেশন বুঝতে পারে যে কেন আমি ইয়াহুদিদেরকে হত্যা করেছিলাম। ষাট হাজার মারা ফেলছে, তারপরে যে কয়জন ছিল এদেরকে ফ্রান্স, ব্রিটেন সহযোগিতা করে ফিলিস্তিনে এই ভূখণ্ডে তারা পাঠিয়েছিল। তারা একেবারে বস্তুহারা, অন্নহারা, তারপরে বস্ত্রহারা হয়ে তারা এসেছিল। পরবর্তীতে তাদেরকে জায়গা দেওয়া হলো, এরা এই জায়গাগুলো নিজেরা থাকার জন্য ব্যবহার করতে করতে, দখল করতে করতে একসময় আজকে ফিলিস্তিনের মানচিত্র আর খুঁজে পাওয়া যাচ্ছে না, পুরোটাই নিজেদেরকে নিজেদের অঞ্চল দাবি করছে। আমাদের ব্রিটিশ বিরোধী আন্দোলন, ব্রিটিশরা যখন এই দেশে এসেছিল, কেন এসেছিল? প্রথমে এসে দখল করেছিল না, আপনি মুরব্বী মানুষ, আপনি হয়তো বা জানবেন। ব্রিটিশরা এ দেশে এসেছিল মূলত ব্যবসা বাণিজ্য করার জন্য, কিন্তু পরবর্তীতে ব্যবসার নাম নিয়ে যখন দেখলো এদেশের এই অঞ্চলের মানুষগুলো সরল মোনা, আস্তে আস্তে দখল করতে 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 পুরো অঞ্চলটাই দখল করে নিল। আমাদের বাংলাদেশে এই দেশের মানুষ স্বাধীনতা সংগ্রাম করে রক্ত দিয়ে লক্ষ লক্ষ প্রাণের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমে শাহাদাতের তামান্না নিয়ে তারা মুক্তিযুদ্ধ করেছিল এবং এই দেশকে স্বাধীন করে তুলেছে, স্বাধীন করেছে। এই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য এদেশের আলেম ওলামা যথেষ্ট সচেতন। এবং মাননীয় প্রধানমন্ত্রী গতকালকে যে কথাটি বলেছে যে খ্রিস্টানরা তাদের একটা স্টেট চাচ্ছে বা একটা ভূমি চাচ্ছে, যে জায়গা থেকে তারা এই অঞ্চলের নেতৃত্ব নিবে বা এই অঞ্চলটাকে শাসন করবে। এবং এখানে যারা বিশ্লেষক তারা বলে যে এরা কারা? এরা কিন্তু কালো চামড়ার লোক না, সাদা চামড়ার লোক। তার মানে বুঝতে বাকি নাই যে পশ্চিমা বিশ্বের কেউ এটাকে টার্গেট নিয়েছে। বঙ্গোপসাগরে একটা ঘাঁটি তৈরি করতে চাই, কক্সবাজারে একটা ঘাঁটি তৈরি করতে চাই, অমুক দ্বীপে একটা ঘাঁটি তৈরি করতে চাই। এই ঘাঁটি তৈরি করার মানসিকতা মনে রাখতে হবে, একটা দেশে যখন অন্য দেশের সেনাবাহিনী ঢোকে সে দেশের স্বাধীনতা পরিপূর্ণভাবে আর থাকে না। আপনাকে প্রমাণ দিচ্ছি, নেন। জর্ডানের দিকে তাকান, ফিলিস্তিনের পাশের দেশ, এখানে কিন্তু পশ্চিমা বিশ্বের সেনাবাহিনীরা আছে। ইরাকের দিকে তাকান, পশ্চিমা বিশ্বের সেনাবাহিনী আছে। সৌদি আরবের দিকে তাকান, পশ্চিমা বিশ্বের সেনাবাহিনী আছে। তা আমার ভূখণ্ডে আরেক দেশের সেনাবাহিনী যখন কেউ ঢুকে, এই ভূখণ্ডের সামান্য কিছু স্বার্থের জন্য একটা বৃহৎ স্বার্থকে বিসর্জন দিতে হয়।
কিন্তু বাংলাদেশে আলহামদুলিল্লাহ এরকম কোনো বিষয় এখন পর্যন্ত প্রত্যক্ষভাবে ঘটে নাই, পরোক্ষভাবে কিছু কিছু জায়গায় যারা এরকম বলে, কিন্তু প্রকাশ্যে এই বিষয়গুলো এভাবে প্রকাশিত হয় নাই। যারা এই সাদা চামড়ার লোক, বিশেষ করে পার্বত্য অঞ্চলের এই জায়গাগুলো দখল করতে যাচ্ছে, এরা মূলত কি চায়? ইসরায়েল যেভাবে দখল করেছে এই অঞ্চলগুলোকে, সেভাবেই তারা এই অঞ্চলগুলোকে দখল করতে চায়। কারণ আমাদের অস্ত্র কয় টাকার আছে, আমরা সমরস্ত্রে দুর্বল, আমরা প্রশাসনিক ক্ষেত্রে দুর্বল, অস্ত্রশস্ত্রে দুর্বল, আমাদের পারমাণবিক বোমা নাই। কিন্তু ওদের বর্তমান বিশ্বে যে পরিমাণ পারমাণবিক বোমা আছে, বিশেষ করে মোড়লদের কাছে, সারা পৃথিবী ওরা বলতেছে একুশ বারের ওপরে ধ্বংস করা যাবে, নাউজুবিল্লাহ। তো এই পারমাণবিক বোমাগুলো কারা বানায়? যারা বানায় তারা বা মানুষের অধিকারের কথা বলে। খেয়াল করেন, একদিকে ফিলিস্তিনে গাজায় শত শত মানুষকে হত্যা করতেছে, আবার ওরাই জাতিসংঘে গিয়ে তারা মানবতার বলিয়া ওড়াচ্ছে। তার মানে কি, গাজায় যে সমস্ত মানুষগুলোকে মারা হচ্ছে এরা মনে হয় পাখি, মানুষ না। আর যখন ওদের অঞ্চলে কাউকে মারা হচ্ছে, ইউক্রেনে যখন মারা হচ্ছে, মানবাধিকারের প্রচুর স্লোগান উঠতেছে। তো সারা বিশ্বব্যাপী আসলেই এদের টার্গেট মনুষ্যত্ববোধ বা মানবতাবোধ না, এদের টার্গেটটা হচ্ছে ইসলাম এবং মুসলমান। এজন্য মুসলমান যখন আক্রান্ত হয় এরা চুপ থাকে, আর ইসলাম যখন আক্রান্ত হয় এরা চুপ থাকে। ওদের ধর্ম খ্রিস্টইজমে কেউ বিশ্বাসী অথবা ওদের ধর্মে কেউ বিশ্বাসী, এরকম কেউ যখন আঘাতপ্রাপ্ত হয় তখন তারা একসাথে মানে গর্জে ওঠে। আজকে সারা বিশ্বের মুসলমানদেরকে একত্রিত হতে হবে। স্বাধীনতার জন্য এদেশের মানুষ, লক্ষ লক্ষ মানুষ বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে। আমি এবং আমরা যারা ইসলামিক স্কলার আছি, আলহামদুলিল্লাহ, এই খ্রিস্টান মিশনারি যারা এই বাংলাদেশে খ্রিস্টানরা যারা কাজ করছে, দেখেন আপনি ইসলামের সৌন্দর্য যেমন অন্য দেশে অন্য দেশে অন্য এলাকায় গিয়ে দাওয়াত তাবলিগের কাজ করেন, আপনি অন্য এলাকায় গিয়ে ইসলামের দাওয়াত দেন, যেমনইভাবে আপনার অধিকার আছে। একজন খ্রিস্টান সে যদি কারোর সামনে এসে ইসলামে মানে তার ধর্মের সৌন্দর্য তুলে ধরতে চায়, সে তুলে ধরতে পারে, এটা সামাজিক তার অধিকার। ইসলাম এবং অন্য ধর্মের বিষয়গুলো, ইসলাম তো সুন্দর ধর্ম, শান্তির ধর্ম। আপনি যখন ইসলামের সৌন্দর্যগুলো তুলে ধরবেন, একজন মানুষ এফেক্টেবল হবে। খ্রিস্টানদের যে ধর্ম, এই খ্রিস্টান বা খ্রিস্ট ধর্মে এখন যারা বিশ্বাসী, এই সমস্ত মানুষগুলোর তাদের পূর্ববর্তী কিতাবগুলোকে কাটছাট করে ফেলা হয়েছে। এই জন্য দেখবেন খ্রিস্টানদের মধ্যে কিন্তু বিভিন্ন গ্রুপ এখন আছে, কেউ কেউ একটা বিষয়কে একভাবে উপস্থাপন করে, আরেকটা বিষয়কে আরেকভাবে উপস্থাপন করে। জর্ডানের সফরে একটা জাবালে আমি গেলাম, জাবালে নিদা সম্ভবত, ওরা বলতেছে খ্রিস্টানরা যে এই জায়গাটাই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কবর। খেয়াল করেন, এখানে মুসা নবীর কবর, এবং ওই জায়গায় এসে প্রচুর খ্রিস্টান যারা ক্যাথলিক ওখানে কান্নাকাটি করে। আর আরেক শ্রেণীর পশ্চিমা বিশ্বের খ্রিস্টানরা এসে বলতেছে কোশ্চিন কালেও না, এটা মাসিহের কবর হতে পারে না, এটা মুসা আলাইহিস সালামের কবর হতে পারে না। তো এরকম নানান বিষয় আছে, তাদের ভিতরে বিভাজন আছে। এখন সে তার ধর্ম প্রচার করুক, যার ভালো লাগবে যদি মনে হয় যে তার ধর্মটাই পারফেক্ট, সে গ্রহণ করুক, আল্লাহর কাছে সে হিসাব দেবে। আমি যে বিষয়টি বলতে চাচ্ছি, খ্রিস্টান মিশনারি এবং যারা এনজিও আছে বাংলাদেশে, এরা অনেক সময় বিস্কিট দিয়ে বাচ্চাদেরকে আপনার মনে করেন কনভিন্স করার চেষ্টা করে, অনেক সময় ছাগল দিয়ে, ঋণ দিয়ে, ক্ষুদ্র ঋণ দিয়ে মানুষদেরকে কনভিন্স করার চেষ্টা করে। আজকে এই যে পার্বত্য অঞ্চলে দেখেন একটা জরিপ, একটা মন্ত্রণালয়ের প্রতিবেদনে বলা হয়েছে গত বিশ বছরে পার্বত্য অঞ্চলে বারো হাজার উপজাতীয় পরিবার খ্রিস্টান হয়েছে। আর এক্ষেত্রে মুখ্য ভূমিকা রাখছে পার্বত্য জেলার গির্জাগুলো। ধর্মান্তকরণের পাশাপাশি মানে ধর্মান্তরিতকরণের পাশাপাশি গির্জাগুলোর সংখ্যাও বেড়ে যাচ্ছে। আগস্ট দু হাজার সতেরোর পরিসংখ্যান অনুযায়ী পার্বত্য চট্টগ্রামে যেখানে গির্জার সংখ্যা ছিল তিনশো পঁয়ষট্টিটা, খেয়াল করেন দু হাজার সতেরো সালে পার্বত্য চট্টগ্রামে গির্জার সংখ্যা ছিল কয়টা? তিনশো পঁয়ষট্টিটা। আর দু হাজার বিশ সালে আগস্টের মধ্যে বৃদ্ধি পেয়ে তিনশো পঁয়ষট্টি থেকে এই গির্জার সংখ্যা দাঁড়ায় হচ্ছে চারশো চল্লিশটায়। কারা করলো? টাকা পাচ্ছে কোথায়? টাকাগুলো ওই সাদা চামড়ার পশ্চিমা বিশ্বের ওরা দিচ্ছে। আমরা তো নিজে খাচ্ছি, নিজে পড়ছি, নিজে ঘুমাচ্ছি, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। মনে রাখবেন, এই এদেরকে যদি এখনই প্রতিহত না করা হয়, এই সূক্ষ্ম ষড়যন্ত্র এগুলো যদি এখনই স্মার্টলি হ্যান্ডেল করা না হয়, তাহলে হয়তোবা ওই অঞ্চলগুলো যে অস্থিতিশীল অবস্থা আগে থেকে চলে আসছে, মূলত এই অঞ্চলগুলো এরা একসময় দখলে নিয়ে আমার বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্বের উপরে এই হায়নাদের কালো থাবা পড়বে। বাংলাদেশের আপমর জনসাধারণ কখনো এটা বাস্তবায়ন হতে দিতে দিবে না ইনশাল্লাহ, সবাই বলেন। কারণ এদেশ খ্রিস্টানদের হোক, এটা আমরা চাই। আপনি চান? কেউ আমরা চাই না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।